যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। ভিডিও শুরুতে আপনারা যে ভিডিওটি দেখেছেন, বিভিন্ন মাধ্যমে আপনারা আমাকে প্রশ্ন করেছেন এই ভিডিও আমরা কিভাবে তৈরি করব, এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়, যেখানে একটি ভিডিও থাকবে কিংবা একটি ইমেজ থাকবে, তার উপরে আমরা বিভিন্ন টেক্সট লিখব, আমার ভোকাল থাকবে, ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটি মিউজিক থাকবে। এই ভিডিও কিভাবে মোবাইল দিয়ে তৈরি করা যাবে, কিভাবে মোবাইল দিয়ে এডিট করা যাবে, আপনাদের এই প্রশ্নের জন্য আমাদের আজকের এই ভিডিওটি রেকর্ড করা। এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেবো কিভাবে এই কাজটি মোবাইল দিয়ে খুব সুন্দরভাবে করা যায় এবং এই কাজটি আপনারা প্রফেশনালি মোবাইল দিয়ে কীভাবে করবেন। সো বেশি দেরি করব না, আমরা ঝটপট মোবাইল স্ক্রিনে যাব, সেখানে গিয়ে দেখব এই এডিটগুলো কিভাবে করা হয়। সো চলুন দেখে আসি। তো চলুন ঝটপট আমরা দেখে নিই কিভাবে এই টাইপের সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করে ফেলা যায় মোবাইল ক্যাপকাটের মাধ্যমে। তো সর্বপ্রথম আমরা মোবাইল ফোনের ক্যাপকাটটিকে ওপেন করে নিলাম। এরপরে আমরা আমাদের পূর্ববর্তী একটি প্রজেক্ট আছে, যে প্রজেক্টটি আমরা সামনে আপনাদের ডিসপ্লে করে দেখিয়েছি, এই প্রজেক্টটি কিভাবে আমরা করেছি সেটি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব। সো এর জন্য আমাদের প্রজেক্টটিকে আমরা ক্যাপকাটে ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রজেক্ট, যেখানে আমরা আপনাদের text, voice, video, audio sound ইত্যাদি জিনিসগুলো ডিসপ্লে করে দেখিয়েছি। সো এটি কিভাবে করা যায় দেখুন। সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, এখানে একটি ভিডিও অ্যাড করে নিতে হবে। সো এর জন্য এখানে যে প্লাস আইকনটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা কিন্তু ভিডিও ক্লিপ অ্যাড করতে পারেন। আপনারা চাইলে লাইব্রেরি থেকে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন ক্যাপকাটের। এখান থেকে আপনারা ফ্রি যেগুলো আছে বা যদি আপনাদের প্রো লাইসেন্স থাকে তাহলে প্রো লাইসেন্সের ভিডিওগুলো ব্যবহার করতে পারেন। আপনারা অ্যালবাম থেকে আপনাদের রেকর্ডকৃত ভিডিও ব্যবহার করতে পারেন, অন্য কোনো জায়গা থেকে ডাউনলোড করে সেই ভিডিওগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। দেন এর পরবর্তীতে আপনারা চাইলে এখানে ইমেজ দিয়েও এই কাজটি করতে পারবেন। সেমভাবে প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা কিন্তু ইমেজ সিলেক্ট করে দিলে সেখান থেকে ইমেজগুলো এইভাবে ডিসপ্লে করবে খুব সুন্দরভাবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার একটি টেক্সট ডিসপ্লে করছে। সো এই টেক্সটটি আপনারা এখানে কিভাবে অ্যাড করবেন, নিচে দেখতে পাচ্ছেন টেক্সট নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করলে আপনারা কিন্তু টেক্সট অ্যাড করতে পারবেন। দেখুন টেক্সটের উপরে যদি আমরা ক্লিক করে থাকি, দেখুন এখানে আমাদের টেক্সটটি ডিসপ্লে করছে। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো ওয়ার্ড, যে টেক্সট আপনি লিখতে চান সেই টেক্সটটি আপনারা লিখে দিবেন। আর আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ক্যাপকাটে বাংলা টেক্সট লিখতে হয়, আমাদের আরও একটি ভিডিও আছে, সেই ভিডিওতে দেখে আসতে পারেন কিভাবে ক্যাপকাটে আপনারা বাংলা লিখতে পারেন। সো আপনারা এখান থেকে বাংলা লিখে দিবেন।
এবং এখান থেকে আপনারা বিভিন্ন রকম টেক্সট স্টাইলও কিন্তু ব্যবহার করতে পারবেন, আপনারা বিভিন্ন রকম ইফেক্টগুলো কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন, অ্যানিমেশনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনারা টেক্সটটিকে সুন্দরভাবে ডিসপ্লে করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দুইটি সাউন্ড ব্যবহার করেছি, একটি হচ্ছে আমার ভোকাল সাউন্ড আর একটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড। এই কাজটি আপনারা কিভাবে করতে পারবেন সেটি একটু দেখে আসি। সো আমরা অডিওতে ক্লিক করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুটো সাউন্ড শো করছে। এই সাউন্ডটি হচ্ছে আমার ভয়েস সাউন্ড, যেটি আমি মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি রেকর্ড করেছি। এই কাজটি করার জন্য আপনারা এখান থেকে কিন্তু নিচের দিকে যদি স্ক্রল করেন, এখানে কিন্তু আপনারা অপশন পেয়ে যাবেন ভয়েস রেকর্ড করার জন্য। সো আমরা সাউন্ডের এখানে যদি স্ক্রল করি, দেখুন এখানে রেকর্ড নামে একটি অপশান আছে। এই রেকর্ডে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি এই মাইক্রোফোনের চিহ্নটি প্রেস করে ধরে রেখে আপনারা যে কোনো ভয়েস রেকর্ড করে নিলে সরাসরি এডিটরের সেই ভয়েসটি চলে যাবে, সেই সাউন্ডটি আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা যে কোনো অডিও সাউন্ড অ্যাড করতে পারবেন। সেটি কিভাবে করতে পারবেন, সাউন্ডে ক্লিক করলেন, এখান থেকে আপনারা যে কোনো একটি সাউন্ড, অডিও সাউন্ড ব্যবহার করতে পারেন, কিংবা এই যে এখানে লাইব্রেরি থেকে আপনাদের যে কোনো অডিও থাকলে সেই অডিওটি এখানে অ্যাড করে নিতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনারা অডিও সাউন্ড অ্যাড করতে পারবেন। এরপরে আপনাকে ঠিক করতে হবে কোন সাউন্ডটি আপনি কোথায় ব্যবহার করবেন। দেখুন অডিও সাউন্ড যেখানে আমার মূল ভোকালটা আছে সেই ভোকাল পার্টটি আমি উপরের অংশে রেখেছি এবং নিচের অংশে আমি রেখেছি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটি। যদি আপনাদের আমি একটু প্লে করে শোনাই তাহলে বুঝতে পারবেন।
যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম।
দেখুন এই যে অংশটি চলছে এটি কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ড। এখন প্রশ্ন হচ্ছে দুটা সাউন্ডই যদি সেম ভলিউমে চলে তাহলে কিন্তু কোনোভাবেই আপনার ভয়েসও ভালো শোনা যাবে না, প্লাস অডিও সাউন্ডটি ব্যাকগ্রাউন্ডে যেটি ব্যবহার করেছেন সেটিও ভালো শোনা যাবে না। এর জন্য কি করতে হবে, আপনার ভয়েস সাউন্ডকে আপনি যদি প্রাধান্য দিতে চান সেই সাউন্ডের ভলিউম একটু বেশি রাখতে হবে এবং ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটি আপনি ব্যবহার করেছেন সেটির ভলিউম রিডিউস করতে হবে, অনেক কম করে দিতে হবে, তাহলে কিন্তু সাউন্ডটি খুব সুন্দরভাবে শোনা যাবে, দারুণ একটি ফিল আসবে। সো এই কাজটি কিভাবে করা যায়, দেখুন আমরা যদি ব্যাকগ্রাউন্ড সাউন্ডের পরে ক্লিক করি এবং নিচে ভলিউম নামে একটি অপশান পেয়ে যাব, এখান থেকে কিন্তু আমরা ভলিউম কম বেশি করে আমরা কিন্তু ভলিউমের লেভেল সেট করে দিতে পারি।
যে নদীর গভীরতা বেশি, যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার।
এইভাবে আপনার সকল প্রসেসটি কমপ্লিট করে ফেলার পরবর্তীতে উপরে দেখবেন এক্সপোর্ট নামে একটি অপশন আছে, সেই অপশনে পরে আপনি ক্লিক করলে আপনার ভিডিওটি এক্সপোর্ট হয়ে আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। তখন আপনি চাইলে যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে আপনার ভিডিওটি ব্যবহার করতে পারবেন। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনারা বুঝতে পেরেছেন।
আশা করছি আপনারা বুঝে গিয়েছেন এই কাজটি আপনারা কিভাবে সঠিক উপায়ে করবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্টের ঘরে লিখুন, আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সব সময় আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।